অমূর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র থেকে বাছাই করা গল্পগুলির মধ্যে আজকে শোনাব ভিন্ন স্বাদের ভয়ের গল্প আরক আরক শব্দটির অর্থ এক প্রকার মাদক এটি লেভান্ট এবং পূর্ব ভূমধ্য সাগরের একটি ঐতিহ্যবাহী পানীয় আরকের স্বাদ সাধারণত মৌরি বা অন্য বিভিন্ন মশলার সাথে মেশানো হয় এক কথায় এটি আঙুর বা অন্য ফল থেকে তৈরি মাদক বিশেষ চলুন শুনেনি আজকের গল্প আরক লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনয়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুত কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামাহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরেই তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেওয়ালে টাঙানো পুরনো আমলের বর্মকুঠার পতাকা বল্লভ প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত শিক্ষিত লোকের মুখে না শুনলে আমু এ কাহিনী হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালের সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেলা গরম চাপানের পর তাওয়ার তামাক টানছি মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদ্যাবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন ভূতটুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোটো ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটতো আমাদের বংশে তবে আজও আমরা গোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কিরকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্র ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিংয়ের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি পড়ে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজতরবার আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাঞ্জে আসল গল্পটা বলি বিনোদ দত্ত সিং তার অনবদ্য উর্দুতেই সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলুম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের একটা সৈনুদের আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈনুদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে স্ফূর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গে নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাতে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বরি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরুলেন বড়ী নদী মরুভূমির মধ্য দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছে যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিশ্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটুখানেক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার ওপারে আসল ধারা অনেকখানি জল তাতে যাওয়ার পথে একজন বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির উপর ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানেই বালুসজ্জায় সাহিত্য অবস্থায় ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত বিস্মিত কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললে ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতকগুলো মনুষ্যমূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থায় সেই দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথাটা নি সেই সময় এরপরে আরো বছর বড়ি নদীর প্রধান স্রোতধারা তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে একে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুরদাদা পূর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালিহাস শিকার করতে যাবেন ঠিক করলেন গভীর রাত্রে বালিহাসের দল হ্রদের জলে দলে দরে চড়ে বেড়ায় কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতা ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দীনবান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দল আর নামবে না সব ঠিকঠাক হলো কিন্তু দুই একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারা হ্রদের চিসেমানাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবারের নিমক মহলের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবান বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পার থেকে মাইলখানেক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে হ্রদের উপর আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে মোটের উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকে স্থানীয় লোকেদের মধ্যে ভয় রয়েছে একবার এক মেষ পালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা সব গাল শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন স্ফূর্তি শিকার হল্লা হইচই লোকটাও ছিলেন দুঃসাহসী ও গুয়ে ধরনের তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ফিল তাকে বললে হুজুর হাঁসের দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন ঠাকুরদাদা জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারি নে তুই সঙ্গে থাক না বকশিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও না রাত কাটাবে কে নাহারা নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নে এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়ে ভয়ানক কোনো জীব কি দুনিয়ায় নেই আমার ঠাকুরদাদা নাহারা রথ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে রথটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় রথটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনো দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নলখাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারেই যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাসের দল তাকে নাটের পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জোর নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধপ ধপে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়ার দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদার হাঁসের দল যদি নামে তবে সে রাতটি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রিক্রমে গভীর হলো অপূর্ব জ্যোৎস্নালোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠছে কোনো শব্দ নেই কোনো দিকে ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হল তার যেন গা ছমছম করে উঠল জ্যোৎস্না সে ছন্ন ছাড়া রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে দুলে উঠল জ্যোৎস্নালোকে আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্না পরে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চরে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝুপড়ি থেকে দুশো গাজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই জ্যোৎস্না রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরও হাঁসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই এক দৃষ্টি হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরেক্ষণেই ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন আরও খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে অত ভুল দেখবার কি কারণ আছে এখনই অতবাধ যা ঘটলো তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুরদাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাসির মতো তাদের চাল চলন নয় তারপরেই মনে হলো সেগুলো হাঁসই নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারি ঠাকুরদাদা আবার চোখ মুছলেন আরও কইটুকু খেয়েই আজ আবার এই একই দশা পরেক্ষণে সেই জীবগুলো জলে নামলো এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণ দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্মিত ভীতচকিত দুঃসাহসী আরক সেবনকারী ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাঁস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জোৎসনা পড়ে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে চলে রাজহংসের মতো সুঠামো ধরণে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তা ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাসের মতোই শুক্র নেড়ে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা তখন তার আরোকের নেশা ছুটে গিয়েছে একটু পরে রাত ভরসা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হ্রদের পাড় থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কলে সেখান থেকে পৌঁছলেন ভিলের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যা কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারেননি কেন মিথ্যে বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈদিকে সত্য কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনবালি হাঁসের দল নামলো হ্রদের চলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বর্ণ হংসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝুগড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাতের জ্যোৎস্নায় বর্ণহংসের বদলে নামলো সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরও কাছে এলো বর্ণ রাজহংসের মতো সাঁতার দিয়ে বেরালো জলজ হাসের বনের পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্না আলোকে ঠাকুরদাতার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হওয়ার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাতা কী ভেবে আলোকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নে ঝুঁকড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমৃতরস্থ বর্ণহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাথে কে কোথায় দূরে চলে গেল এবং ক্ষণেই শেষ রাত্রির বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশ পথে অদৃশ্য হল পরদিন দুপুরবেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ফিল্দের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাট নেড়ে বললে আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উদ্মাত হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উদ্মাত অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে মিস্টার সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরোগ সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বর্ণহংসকে ভেবেছেন আকাশপরী আবার কেউ বলে না আকাশ পরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ফিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৌতিক গল্প আরোক গল্পটি এখানেই সমাপ্ত হলো